হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাল মেঘ হইতে তো বাল কামে লাগলো হইলে
আটানার জীবন চারানা ঘুমে দুই আনা প্রেমেরই ফাঁকে, ও জীবন গো আর দুই আনা বাকি।
একটা লাগাইছে তুই বাল মেঘ না দিন দিলে রে টুঙ্গরা
আটানার জীবন চারানা ঘুমে দুই আনা প্রেমেরই ফাঁকে, ও জীবন গো আর দুই আনা বাকি।
দিদা আচ্ছা আরাম দে
এই যে বায়ানসিরি তামাম কষ্ট করতেছে, বিলাহি এই যে ক্ষেত আবার বিলাহি ক্ষেত বাঁচতেছে, পরে গাছ আবার বাঁধে দিতেছে, এই যে এনের লার দিছে, গুড়ি দিছে, গুড়ি মাথা বানতাছে, তামাম কষ্ট তারার। তো এই ক্ষেতটা আবার ইন্দুরে কাটটা নষ্ট করতেছে, মনটা খারাপ লাগে।
হেরে হেরে খালি হেরে দে, যে বেশি হয় এটি সরাই দে,
তো এটা কইতাছে আর কি কথাটা।
বাঁচানো লাগবে না, গাছ কম
সেদিনকে একটা ভিডিও ছাড়ছিলাম ইন্দুরে খাওয়া, ইন্দুরে খাইছিন, তো ইন্দুরে খাওয়া এখনো কমছে না।
তো ওটা
তাতে গেছি
তো তারা লাই খাস করে দোয়া করুন যে বিহি, যাতে আল্লাহ রহমত করে তারারে। ওষুধে তো ইন্দুর ফেরাইবার নাই, কিন্তু যে আল্লাহ রহমত করেন, রহমত না করে ইন্দুর কিন্তু ওষুধে ফেরাইবার না, ওষুধ বহুত দিতেছে তারা, কিন্তু ওষুধে কাম করতেছে না।
উড়াইতে না তো
তো বেহি তারা লাই খাস করে দোয়া করবান যাতে কষ্টর ফলটা পায় আর কি, যাতে পয়সা দিয়ে উড়াই তারে।
উড়াই কাপড় না
তামাম কষ্ট করছে খেত, বুঝতে মারা খেত, বিরাট বড় খেত।
হ্যাঁ
তো খাস করে বেহি দোয়া করবান, সবারটা নাবিত্তি রইল।
আল্লাহ দেখে দেখে উড়া।
তো বারো কামলা দুই চার লাভ
গরম মার গেছে।
খাস দিল একটু দারুণ যে ভাই, আমরা বানাই যে বিলাই গেতে পড়ছি আপনার দোয়া যে আপনার দোয়া করুন তো উঠতাম না, এলে তো ডাউনে তো লাগবো।
কষ্ট করতেছে,
যে ওষুধ দিছে মশকে সব মারি আছে।
তো ওষুধেও
ওগুলোকে বিড়ি মিলে যা
হ্যাঁ, এক লিটার ওষুধ তিন লিটার তিন লিটার মধ্যে দিয়ে হারিয়া সব গায়েব করে দিছে।
ডিস্টার্ব করতেছে কিছু। এটা কাম কার? বারো কামলার, বারো কামলা এক লিটার ওষুধ তিনটার মধ্যে আইরিয়া মস্কেত মাইরা বই রয়েছে, কিন্তু হন এই যে ইন্দুর কিন্তু মারতারে না।
এটা কাম হয়েছে বারো কামলার সারান্য কাম তিনটা মধ্যে দিছে।
হ্যাঁ, তার ইন্দুর মারার ফেসে পড়ছে, ইন্দুর মারতারে না, জাদু জাদু ধরা পড়ছে। অন দশ আইসুন মেশের ডাইন।
দশ আইলাম দশ আইলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ রহমত করুক।